সাথী যারা এখানে উপস্থিত হয়েছেন, RG Kar যেভাবে পরিকল্পিত উপায়ে আমাদের ডাক্তার বোনটিকে হত্যা করা এবং তারপর পশ্চিমবঙ্গের দলদাস পুলিশের পরিকল্পিত উপায়ে একের পর এক এভিডেন্স ট্যাম্পার করার যে চেষ্টা, সেই অপচেষ্টার বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি। পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ গর্জে উঠেছেন, কারণ এইভাবে প্রত্যেকটা সরকারি ক্ষেত্রকে দুষ্কৃতিতে ভরিয়ে দিয়ে পশ্চিমবঙ্গের অপদার্থ রাজ্য সরকার তারা প্রমাণ করছে যে এই রাজ্যে নৈরাজ্য সৃষ্টি করাই মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালনায় চলা তৃণমূল সরকারের একমাত্র উদ্দেশ্য এবং বৈশিষ্ট্য। বন্ধুগণ, এখানে আমাদের যারা কার্যকর্তারা রয়েছেন তাদের বলি, এরপর বক্তব্য রাখবেন, কিছু কথা বলবেন আমাদের নেত্রী অগ্নিমিত্রা পাল রয়েছেন, abhijit gangopadhyay, প্রাক্তন জাস্টিস abhijit ganguly, তিনিও কথা বলবেন। মানুষের জন্যই আন্দোলন। পশ্চিমবঙ্গের দলদাস পুলিশ তারা চাইছে স্বাস্থ্য ক্ষেত্রে এবং পুলিশ ক্ষেত্রে যেভাবে দুর্নীতি হচ্ছে সেইটার বিরুদ্ধে যেন জনমত না তৈরি হতে পারে। আমরা ছাত্রছাত্রীদের সঙ্গে রয়েছি। আমরা জানি এই এনআরএস এর যিনি প্রিন্সিপাল, এই অপদার্থ sandip ghosh, যিনি তৃণমূলের চরণামৃত খেয়ে থাকেন, তাকে বাঁচাবার চেষ্টা করা হচ্ছে, এভিডেন্স ট্যাম্পার করবার চেষ্টা হচ্ছে। এমনকি কালকে সিবিআই এর তদন্ত যখন প্রক্রিয়া কোর্ট অনুমোদন করেছে, তার সঙ্গে সঙ্গে পিডব্লিউডি কে দিয়ে সেমিনার হলের আশপাশ সেখানে ভাঙচুর চালানো হয়েছে। অর্থাৎ পুরোটাই পরিকল্পিত। এবং এই সঞ্জয়কে সিপিএম এর ধনঞ্জয়ের ফাঁসিতে লটকে দেওয়ার মতো প্ল্যানে তৃণমূল রয়েছে, যাতে আসল সত্যি সামনে চলে আসে। আমরা আদালতের কাছে, মাননীয় হাইকোর্টের কাছে, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন, মায়েরা বোনেরা রয়েছেন, রাজনীতি ঝান্ডা হোক, সেই ঝান্ডার বাইরে হোক, সবাই প্রতিবাদ করুন যেন সঠিক দোষীরা ধরা পড়ে, যেন এই তৃণমূল রাজ্য সরকার যারা শিক্ষা শেষ করেছে, যারা স্বাস্থ্য শেষ করেছে, যারা পুলিশকে দলদাস বানিয়েছে, তাদেরকে ছেড়ে কথা বলা হবে না। যা হবে আইনি পথে হবে, যা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে হবে। যদি কেউ মনে করেন যে ছাত্র আন্দোলনকে স্তব্ধ করে দেবেন, মানুষের আন্দোলনকে স্তব্ধ করে দেবেন, আমি আরজি করের যারা ছাত্ররা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, আমরা শুধু একটাই কথা বলবো, বন্ধু তোমরা লড়াই ছেড়ো না, তোমাদের সঙ্গে পুরো পশ্চিমবঙ্গের মানুষ আছে, ভারতবর্ষের মানুষ আছে। একা sandip ghosh তোমাদের ভয় দেখাতে পারবে না। RG Kar-এর ছাত্ররা যে মোটিভ তৈরি করেছে, যে মোশন তৈরি করেছে নিজেদের সহপাঠিনীর জন্য, যে দরদ, যে আহ্লাদ দেখিয়েছে, তাকে যেভাবে নৃশংসভাবে অত্যাচার করে খুন করা হয়েছে, পশ্চিমবঙ্গের মানুষ রাজপথে। আমরা সবাই প্রত্যেকেই একসঙ্গে আছি, আমরা প্রত্যেকেই একসঙ্গে লড়ব। আমরা প্রত্যেকেই এই অন্যায়ের বিরুদ্ধে, এই দুর্নীতিপরায়ণ শাসকের বিরুদ্ধে আমাদের গর্জন চলছে এবং চলবে। ভারত মাতা কি, ভারত মাতা কি। এবার অগ্নিমিত্রা পাল বলবেন, তারপর প্রাক্তন জাস্টিস abhijit gangopadhyay বলবেন।
আমার সমস্ত ভাইরা বোনেরা যারা রয়েছেন, আজকে আমার অভয়ের যে খুন করা হয়েছে তার প্রতিবাদ করতে যারা এসেছেন সবাই বলুন, we want, we want, we want, we want, we want, we want, we want. আমাদের যে অভয়া, আজকে অভয়াকে তৃণমূলের এমপির ভাইপো খুন করেছে, ধর্ষণ করেছে। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার পুলিশ, এই পুলিশ তারা এসে বলল আত্মহত্যা, তারা এসে বলল আত্মহত্যা। আজকে অর্ধনগ্ন দেহ, আজকে নিচের পোর্শনে কোনো কাপড় নেই, সারা বডিতে ক্ষত বিক্ষত। আজকে তারপরে মমতা ব্যানার্জির পুলিশ তারা বলে কেসকে ধামাচাপা দেওয়ার জন্য যে এটা কেস অফ সুইসাইড। আজকে সন্ধ্যাবেলার পরে সুপ্রিম কোর্টের নিয়ম আছে পোস্টমর্টম করা যায় না, কিন্তু তা সত্ত্বেও পোস্টমর্টম করা হয়েছে সন্ধ্যেবেলার পরে। আজকে আমরা যারা এখানে এসছি। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর, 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 আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি অভয়ের কেসকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করেছেন, আপনি পদত্যাগ করুন। আপনি যতক্ষণ না পদত্যাগ করবেন, যতক্ষণ না আমার অভয়ারা বিচার পাচ্ছে, আমাদের আন্দোলন চলবে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করব। নমস্কার। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে এই বিক্ষোভ সমাবেশে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাঁদিকে বামপন্থী যুব সংগঠন এবং ডান দিকে আরো একটি যুব সংগঠন। তাদের উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আজকে যে ইস্যু নিয়ে আমরা এখানে এসেছি সেই ইস্যুতে আপনাদের সঙ্গে আমাদের সেই ইস্যুতে কোনো বিরোধিতা নেই। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছি। আমি ডিওয়াইএফআই ভাইদের অনুরোধ করব দশ সেকেন্ড দশ সেকেন্ড চুপ করার জন্যে। আমি ডিওয়াইএফআই ভাইদের অনুরোধ করব দশ সেকেন্ড চুপ করুন, দশ সেকেন্ড। আজকে এখানে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে সেই নারকীয় হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত তৃণমূলের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মানুষের ছেলে এবং পুলে, আপনারা তা বুঝে গেছেন এর মধ্যেই। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা হচ্ছে সব এভিডেন্স অর্থাৎ প্রমাণ নষ্ট করে দেওয়া।